আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কাউকে ঘুমে অচেতন করে রাখার একটা নকশা, যেটা আমি কিতাবুল ফিরাউনা থেকে দিয়েছি। আশা করি বইয়ের ছবি দেখেই বুঝতে পেরেছেন। এই বিদ্যাটা তাদের উপর প্রয়োগ করলে, যার উপর প্রয়োগ করা হবে সে ব্যক্তি ঘুমে অচেতন থাকবে টানা 6 ঘন্টা, তার কোনো সেন্স থাকবে না, ঘুমাই থাকবে। আপনি যত যাই করে ফেলেন না কেন তার হুঁশে থাকবে না। আমি আগেই বলছি এটার অনুমতি আমি কাউকে দিব না, শিক্ষার স্বার্থে আমি এমনি ভিডিওটা ইউটিউবে আপলোড করতেছি, কিন্তু আমি কাউকে পারমিশন দিব না, কারণ হচ্ছে এটা প্রত্যেকেই খারাপ কাজে লাগায়, খারাপ কাজে লাগাবে। একান্ত প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বুঝবো, যদি দেওয়া যায় তাহলে আমি আপনাদেরকে বিদ্যাটা দিব। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন 9টা ঘরের একটা নকশা দেওয়া আছে, যেটা আপনাকে মাদার গাছের পাতার মধ্যে লিখতে হবে। মাদার গাছের পাতা সাধারণত হলুদ হয়, আপনাকে যে কোনো দশকর্মার দোকান থেকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। মাদার গাছের পাতার মধ্যে আপনাকে এটা গুরুচন কালি দ্বারা লিখতে হবে। গুরুচন কালি যদি না পান তাহলে আপনাকে লাল চন্দন বা রক্তচন্দন দ্বারা লিখলেও হবে। নিচে যাকে করবেন ঘুমে অচেতন করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে ওই নকশাটা পানিতে ডুবাবেন। ডুবানোর পরে সেই নকশা ডুবানো পানি যদি ওই ব্যক্তির গায়ে ছিটিয়ে দেওয়া যায় অথবা তাকে খাইয়ে দেওয়া যায়, তাহলে সে কিন্তু খাওয়ানোর বা ছিটানোর আধা ঘন্টার মধ্যেই এমন ঘুমে অচেতন হবে যে তারে আপনি যত কিছুই করেন না কেন 6 ঘন্টা তার কোনো হুঁশ জ্ঞান কিছুই থাকবে না। তখন আপনি তার সাথে যা খুশি ইচ্ছা করতে পারবেন। এখন এর মানে এই না যে আপনি খারাপ কিছু করতে হবে, কারণ আমি এটার অনুমতি দিব না। একান্ত প্রয়োজনে অনুমতি নিতে হলে আমার সাথে যোগাযোগ করে তারপর অনুমতি নিতে হবে, কারণ এটা ম্যাক্সিমাম টাইম সবাই খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করে, যার জন্য এটা অনুমতি দেওয়া যাচ্ছে না। ধন্যবাদ।